শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স টানা তৃতীয় দিনে পতনের মুখে। আজ এটি পঁয়ষট্টি দশমিক এক শূন্য পয়েন্ট বা এক দশমিক এক আট শতাংশ হারিয়ে পাঁচ হাজার চারশো তিয়াত্তর পয়েন্টে দাঁড়িয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে নয়শো পঞ্চাশ কোটি টাকায়, যা আগের কার্যদিবসের তুলনায় উনিশ দশমিক তিন এক শতাংশ কম। ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, শিল্প খাতের ওয়ালটন হাইটেক এবং টেলিযোগাযোগ খাতের রবি আজিয়াটা মূলত বাজারকে পতনের মুখে ফেলেছে। খাতভিত্তিক আয়ের ক্ষেত্রে আজ প্রায় সব খাতই লোকসানে ছিল। এর মধ্যে তথ্য প্রযুক্তি IT খাত সর্বোচ্চ চার দশমিক এক তিন শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে এবং এনবিএফআই খাত দ্বিতীয় সর্বোচ্চ তিন দশমিক পাঁচ নয় শতাংশ ক্ষতির মুখে পড়েছে। আজকের শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে ছিল আটটি বিমা, চারটি IT এবং চারটি textile company. Tamiz textiles limited, jute spinners এবং প্রাইম ফাইন্যান্স অ্যান্ড ইনভেস্টমেন্ট সর্বোচ্চ দরবৃদ্ধি পাওয়া কোম্পানি ছিল। অন্যদিকে trust Islami life insurance, Rupali life insurance company এবং ইনটেক সর্বোচ্চ দরপতন হওয়া কোম্পানি ছিল। এসব শেয়ারের ক্ষেত্রে কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশিত হয়নি। Tamizuddin textile mills, jute spinners এবং বিবিএস কেবলসের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই অস্বাভাবিক লেনদেন বৃদ্ধির পেছনে কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর আংশিক রপ্তানিকারকদের জন্য ব্যাংক গ্যারান্টির বিপরীতে অস্থায়ী ডিউটি ফ্রি বন্ড সুবিধা চালুর প্রস্তুতি নিচ্ছে। পাশাপাশি বন্ড সেবাগুলোকে সম্পূর্ণ স্বয়ংক্রিয় করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যার মাধ্যমে ধাপে ধাপে ম্যানুয়াল প্রক্রিয়া পুরোপুরি বন্ধ হবে। এসব সংস্কারের লক্ষ্য রপ্তানি বৈচিত্র্যকরণকে ত্বরান্বিত করা, আমলাতান্ত্রিক জটিলতা কমানো এবং বাংলাদেশের রপ্তানিকারকদের জন্য আরও প্রতিযোগিতামূলক বাণিজ্য পরিবেশ তৈরি। অন্যদিকে বাংলাদেশ ব্যাংক গতকাল একদিনে সতেরোটি ব্যাংক থেকে রেকর্ড দুইশো পঁয়ষট্টি মিলিয়ন মার্কিন ডলার ক্রয় করেছে, যার ফলে চলতি অর্থবছরে মোট ডলার ক্রয়ের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় এক দশমিক তিন চার বিলিয়ন ডলার। টাকার বিপরীতে মার্কিন ডলারের দরপতন রোধের লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। শক্তিশালী রেমিট্যান্স প্রবাহ ও রপ্তানি আয় দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনর্গঠনে সহায়তা করছে এবং অর্থনীতিতে আস্থা ফিরিয়ে আনছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।